আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো অনেকে হয়তো রিকোয়েস্ট করছেন কিছু বাটিকের কালেকশন দেখানোর জন্য। তো আজকে আমরা দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু চুনরি বাটিক কালেকশন, যেটা সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, প্লাস কাপড় মানটা সবচেয়ে বেস্ট। আমরা শুধুমাত্র এই ভিডিওটা শুধুমাত্র অনলাইনের জন্য কিন্তু করতেছি, হয়তো অনেকে অনলাইন আপুরা ঢাকা আসতে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আমরা কিন্তু অফলাইনে এই প্রোডাক্টগুলো সেল করে শুধুমাত্র অনলাইন থেকে আপনারা অর্ডার করে ফেলবেন। তো যারা অনলাইন থেকে নিতে চান তারা অবশ্যই অনলাইন থেকে নিতে পারবেন। তো কথা না বলে ডিজাইন দেখা শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা চুনরি রেড কালার শুরু করবো। এগুলো কিন্তু অল ওভার কিন্তু সুন্দর একটা সিকোয়েন্স করা আছে একবার নিচ পর্যন্ত। এগুলো কাজের ফিনিশিংটা অনেক, আর বাটিক হচ্ছে মানে গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন। তো সামনে পিছনে প্রত্যেকটা সেম পেয়ে যাবেন। স্যালোয়ারটা কিন্তু আপনার তাও চুনরি করা থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশন কন্ট্রাস্টে থাকবে। আর হাতা কাপড়টা এই দুইটা হাতা থাকবে, দুইটা হাতা ফুল হাতা চলে আসবে। এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাটিক কিন্তু। নর্মালি কিন্তু বাটিক খুব কম দামের হয়। তো আমরা আজকে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাটিক আনছি, যেটা গ্যারান্টি সহকারে দিচ্ছি। প্লাস এগুলা লম্বা বলেন, মানে পাশ বলেন, হিউজ। দেখেন ওনাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশন ট্রাইড স্টাইলে থাকবে এটার। আর এগুলোর প্রাইস হচ্ছে হোলসেল যারা নেবেন তাদের জন্য 1050 করে, সেক্ষেত্রে মিনিমাম 5টা নিতে হবে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 1200 টাকা করে এগুলো। তো এটা কিন্তু সিগ্রিনের মধ্যে আরও একটা সুন্দর কালার। এগুলো কিন্তু বাটিকের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা বেক্সি বলে অনেকে কাপড় হয়তো বা পরছেন, এই বেক্সি বলের উপরে কাপড়টা হবে এটা, মানে কাপড় কম্বিনেশন কিন্তু সবচেয়ে বেস্ট। হয়তো বা দাম অনুযায়ী কিন্তু প্রোডাক্টটা আপনি বেস্ট পাবেন, আবার কাপড় মানগুলো মানে সাইজগুলা মানে হিউজ পরিমাণ আছে। তো নর্মাল কিন্তু 400-500 টাকা দামের বাটিক পাওয়া যায় অ্যাভেলেবেল চুন্নি বাটিক, সেটা দেখা যাওয়ার সময় দেখা যায় পাশে কম বা হাতা কম, মানে বিভিন্ন সমস্যা থাকবে। আর যারা যারা বেস্ট মানে বাটিক তারা অবশ্যই দামিটাই নেবেন, কারণ দামিগুলা তো আপনার কাপড়ও বেশি। আর এটার কিন্তু রং কষ গ্যারান্টি আছে, প্লাস আপনার মানগুলো সবচেয়ে সেরা মান। আর প্রাইস হচ্ছে অনলি 1050 করে, শুধুমাত্র 5টা ড্রেস নিলে। আর যেটা হয়তো অন্য অন্য খুচরা শপে সেল হয় এগুলো 1400-1500 টাকাও সেল হয় নর্মালি। তো আমরা দিচ্ছি কিন্তু খুচরা প্রাইস 1200 টাকা করে। তো পিঙ্ক কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন থাকবে এটা। এখানে টোটাল 8-9টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর যারা একটু গরমের জন্য একটু বাটিক চান, একটু ভালো মানের বাটিক, সেরা মানের বাটিক চান, তাদের জন্য কিন্তু আমরা এগুলো আনছি। তা আপনার ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেললাম। শুধুমাত্র আমরা অনলাইনের জন্য এই ড্রেসগুলো আনছি, আমাদের অফলাইনে কিন্তু আমাদের শপে আসলে এগুলো পাবেন না, শুধু অনলাইন থেকে অর্ডার করলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস থাকবে অনলি 1200 টাকা, যেটা খুচরো প্রাইস হচ্ছে 1400 থেকে 1500 টাকা এগুলো সেল হয়। আর এই কাপড়গুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়। আর ফারহান ফ্যাশন থেকে সবসময় কিন্তু একবার আপডেট কালেকশন প্লাস কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তায় নিতে পারেন এই ড্রেসগুলো মাত্র 1200 করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন তার জন্য 1050 টাকা করে মিনিমাম 5টা ড্রেস নিলে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটাও নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন শুধুমাত্র ফারহান ফ্যাশন পেজ থেকে মাত্র 1200 করে সিঙ্গেল পিস। আর যারা হয়তো হোলসেল নিতে চান সেক্ষেত্রে তারা মিনিমাম 5টা ড্রেস নিলে কিন্তু এখানে 8-10টা থেকে 5টা ড্রেস যে কোনো 5টা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। তো ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল বাটিকগুলো অর্ডার করে ফেলবেন।
তো এটা কিন্তু আরেক সুন্দর একটা জাম টাইপের কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু বডিতে সিকোয়েন্স থাকবেই, সামনে পিছন দুই পার্টে কিন্তু সিকোয়েন্স থাকবে। আর প্রত্যেকটা কিন্তু সালোয়ার প্লাস ওনারা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস একবার 100% গ্যারান্টি দিচ্ছি আমরা আপনাদের জন্য। তা আপনার দেশে যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 1200 টাকা করে। তো দেখেন খুবই সুন্দর একটা কালার, লেমন টাইপের কালার, অনেক সুন্দর কালারটা, অনেক চমৎকার, সিদ্ধ জলপাই টাইপের কালার হবে এটা। আর এটা স্যালোয়ারটা কিন্তু রেড কালার, তার চুনি করা থাকবে। স্যালোয়ারগুলো প্রত্যেকটা আড়াই গজ থাকছে। আর হাতার কাপড়টা দুইটা হাতায় ফুলা থাকবে। এগুলো হিউজ পরিমাণ কাপড় আছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ইচ্ছা মতন গোল জামা বলেন বা যে কোনো জামা পরতে পারবেন, এত সুন্দর কালেকশনগুলো। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রংকশ একবারে গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। তো যারা বাটিকে ব্ল্যাক কালার পরতে চান, ব্ল্যাকটা অনেক সুন্দর, ব্ল্যাক লাভারদের জন্য এটা কিন্তু পিওর ব্ল্যাক, হয়তো কালারটা ময়লা একেবারে আসতেছে না, কিন্তু একবার পিওর ব্ল্যাক। অনেক সময় কিছু ব্ল্যাক কালার ময়লা একেবারে আসে না, একবার মানে মানে টকটকে যে সরি মানে ডিপ যে ব্ল্যাক কালারটা হয় এটা হবে এটা। আর স্যালোয়ারটা কিন্তু রেড কালারের ভিতরে পাচ্ছেন। আর হাতাটা তো আলাদা, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু হাতা আলাদা পাবেন। আর বডি কিন্তু নর্মালি এগুলার 60 বডি, 60 প্লাস বডি পাবেন। আর সাথে কিন্তু লম্বা পাবেন 48 প্লাস, মানে মোট কথায় একটা অসাধারণ একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস সেম থাকছে অনলি 1200 করে সিঙ্গেল পিস। যারা নর্মালি 5টা ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু 1050 করে। দ্রুত অর্ডার করে ফেলবেন, এখন অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আছে। এই অনেক সুন্দর ওটা রেড কালার কম্বিনেশন, সম্পূর্ণ চুন্নি কালার। তো এটা হবে পিএস টাইপের কালার, একটা কালার অনেক সুন্দর কালার কম্বিনেশনটা এটা। তো এটা হবে ভিডিওর লাস্ট কালারটা। তো টোটাল আমরা 8টা ডিজাইন দেখিয়েছি, 8টা কালার। তো 8টা কালার মধ্যে যে কোনো কালার আপনি নিতে পারেন মাত্র 1200 করে। আর যারা মিনিমাম 5টা বা 5টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1050 টাকা করে। তো আপনাদের ইচ্ছা মতন যে কোনো 5টা ড্রেস চয়েস করে নিতে পারবেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রাইসগুলো প্রত্যেকটা সেম। তো এখানে যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। আর ভিডিও এই পর্যন্ত থাকবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।